ডক্টর শাহনেওয়াজ আপনার কাছেও একটু যেতে চাই।
হ্যাঁ,
আমাদের আরেকজন তাজুল ভাইয়ের কথার অংশ জুড়ে আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগই দেশ ছাড়া নয়, বিএনপির তারেক রহমানের জীবনের চরম ঝুঁকির কারণে সেও দেশে আসতে পারছে না।
হ্যাঁ।
দেশ কোথায় যাচ্ছে অনেকেই সেটি জানে না। আসলে দেশ কোথায় যাচ্ছে? ডক্টর শাহনেওয়াজ, আমি একটু জেনে নিই।
আসলে দেখেন, আমরা মুশকিল হচ্ছে আমাদের প্রত্যেকটা অ্যানালাইসিস যদি আমরা বাস্তবতার সামনে থেকে করি তাহলে কিছু ছবি দেখা যায়, একেবারে যে অন্ধকারে আছি তা না, ছবি দেখা যায়। প্রথম আপনি যে প্রশ্নটা নিয়ে এসেছিলেন, আহ, ঠিক আছে, তার প্রথম অংশটার সাথে আমি অ্যাগ্রি করব, কারণ তেমনই দেখেছি আমরা আহ, এক ধরনের কঠিন শাসন, আহ, এক ধরনের স্বৈরতান্ত্রিক শাসন তো ছিলই। এবং আওয়ামী লীগের সবচেয়ে সমস্যা যেটা ছিল, যেটা বহুদিন আমরা বলার চেষ্টা করেছি, তাদের কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষই তো বেশি, তাদের দলমত নির্বিশেষে তাদের কিন্তু আস্থায় রাখা দরকার ছিল। কিন্তু নিজের দলের দলতন্ত্রটা এত কঠিনভাবে আওয়ামী লীগের সময় ছিল যে এর বাইরে তার অঙ্গ সংগঠন, অঙ্গ না বলে যদি ভাতৃপ্রতিমও বলি, সেই সংগঠন আর তারা এর বাইরে যে একটা বাংলাদেশ আছে এটা তারা কখনো মনে করেনি, এবং তার প্রভাব সবসময় পড়েছে। দেখেন ছোট্ট অনেক উদাহরণ আছে, এত সময় নষ্ট করা যাবে না। সেখানে এমনও হতো ছোট ছোট বিষয়, যেমন গভর্নমেন্ট, আমরা যারা লিখি তারা এটা বুঝি, অন্যরা হয়তো বুঝবে না। গভর্নমেন্ট প্রণোদনা দেওয়ার জন্য প্রতি বছর একটা বড় বাজেট রাখে প্রকাশকের কাছ থেকে বই কিনে অনেকগুলো, তাতে করে প্রকাশক লেখক আহ পৃষ্ঠপোষকতা পায়। গতবার একটা বড় বাজেট এসেছে অনেক কোটি টাকা, এবং সেখানে একটা বই সিলেক্টেড হলে সেখানে আহ কমপক্ষে বত্রিশ হাজার বই কিনবে, না হলে পঁয়ষট্টি হাজার বই পর্যন্ত কিনবে। ফলে এই নিয়ে দৌড়াদৌড়ি শুরু হলো, হতে হতে এমন হলো, আমি এক্সাম্পল দিচ্ছি, নিজের কথাটা না বলে ঘুরিয়েই বলি, যে তিনটা বই একজনের সিলেক্টেড হলো কোয়ালিটির কারণে সিলেক্টেড হলো। এখন দুটো ব্যাপার এখানে কাজ করে, এক হচ্ছে দলীয় কিনা, আরেকটা হচ্ছে ঘুষ দেওয়া হলো কিনা, প্রকাশক গিয়ে ঘুষ দিলেন কিনা। এবং এই দুটোর একটাও না হওয়ায় দেখা গেল সিলেকশনে যাওয়া তিনটে বই শেষ মুহূর্তে বাতিল হলো। কেন? ভেতরের একজন মেম্বারের কাছ থেকে জানা গেল যে না, উনি তো আওয়ামী লীগ করেন না, সুতরাং তার দরকার নেই, দুজন আমলার বই, সেই বই যাই হোক না কেন সেই বইগুলো সেই ফান্ডে চলে গেল। এরকম ছোট ছোট অসংখ্য উদাহরণ আছে যেগুলো মানুষকে কিন্তু, যারা দলীয় নন তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হয়েছে। কেউ ক্ষোভকে অতিক্রম করতে পেরেছেন, কেউ ক্ষোভকে অতিক্রম করতে পারেননি।
তো ঘুষ
এটা একটা ছোট, জি আমি একটু একটু কথাগুলো বলি।
না এখন
এবং দ্বিতীয় যে ক্ষোভ তো আস্তে আস্তে অনেক কিছু আহ নিয়ামক একসাথে যোগ হয়ে ক্ষোভটা বড় হয়। কেউ নিষ্ক্রিয় হয়ে দাঁড়িয়ে থাকেন, কেউ অ্যাক্টিভ হয়ে বিরোধিতা করেন, দুই রকম মানুষই আছে। তো এখানে পরের যে কথাটি যিনি বলেছেন, আমার মনে হয় যে তিনি বয়সে খুব বেশি না, বিএনপি উদারপন্থী ইত্যাদি ইত্যাদি যে যে কথাগুলো এখন বলে থাকে, কিন্তু বিএনপির শুরু থেকে যদি আমরা দেখি, সেই জিয়াউর রহমানের সময় থেকে তিনি এসে মুক্তিযোদ্ধা মানুষ, তিনি তিনি এসে শাহ আজিজের মতো এসে সেই সময় তিনি প্রধানমন্ত্রী বানালেন।
আমাদের পরবর্তী জিয়াউর রহমান উত্তর খালেদা জিয়ার সময় তো আমরা দেখেছি যে সব জামাতের আহ তাদের অনেক গুরুত্বপূর্ণ নেতাদের মন্ত্রী বানিয়ে চলছেন। ফলে এরা কিভাবে উদারপন্থী হয় বা সেই সময় ছাত্রলীগকে যে নেগেটিভ ভাবে আমরা দেখছি তার চেয়ে তো কম ছাত্রদল ছিল না যখন তারা পাওয়ারে ছিল। ফলে ঘটনা তো একইভাবে ঘটছে। সুতরাং একজন আরেকজনের সাথে এইভাবে তুলনা করার কিছু নেই। কাজ হবে তার কাজ কিভাবে করছে। যেমন এখন পর্যন্ত এখনই সমালোচনা মুখর হয়ে পড়ছে মানুষ যে এই পট পরিবর্তনের পরপরই বিএনপির ধারণা ছিল তারা ক্ষমতায় আসবে, হয়তো বিএনপি পন্থী মানুষেরও ধারণা ছিল, ফলে সাথে সাথে স্বরূপ উদ্ঘাটিত হয়ে গেছে। চাঁদাবাজ হিসাবে প্রথম কাতারে চলে এলো তারা। এরপরে দ্বিতীয় কাতারে এনসিপি পিছনে থাকবে কেন, এবার তারা আরো বড় দাগে চাঁদার জন্য এগিয়ে গেল। কোনো পরিবর্তন তো হলো না। এখন জামাতকে যেটা বলছিলেন যে জামাতকে প্রশ্রয় দেয়নি খেলাফত, আমার কিন্তু এটা মনে হয় না, প্রশ্রয় না, কিন্তু প্রশ্রয়ের জন্য না, পলিটিক্যালি প্রশ্রয় না, কিন্তু নিজেদের রাজনৈতিক সুবিধা এবং ক্ষমতার সুবিধা নেওয়ার জন্য। যদি আমাকে বলেন, আমি মুক্তভাবেই তা যা দেখেছি যে এই যে এখন এখন দেখেন এখন আমাদের বাস্তবতা কি, এখন ইউনিভার্সিটির একজন শিক্ষক যাকে অন্যভাবে জানতাম সন্দেহ হয় উনি কি উনি কি তাহলে জামাত? ছাত্রদের যাদের চিন্তা অন্যভাবে, এখন দেখছি যে না, তাদের মধ্যে অনেক জামাত শিবির হিসাবে বেরিয়ে আসে, যাদের চিন্তা আমি না, আমরা এই লাইনেই চিনতাম না। তাহলে এরা যে মহিরুহের মতো ছড়িয়ে পড়লো, বড় হয়ে গেল এই আওয়ামী লীগ সরকারের সময়, তার ছাত্রলীগের তত্ত্বাবধানে, ছাত্রলীগের হয়ে তারা কাজ করতো, ছাত্রলীগ নামে তো কাজ করতো। এই ব্যাপারগুলো যদি মূর্খ মনে করি, মূর্খতার মধ্য দিয়ে তারা দেখতে পায়নি, অথবা বলবো যে কোনো উপায়ে তারা প্রশ্রয় দিয়েছে শিবিরকে। এত শিবির কোথা থেকে এলো হঠাৎ মাটি ফুঁড়ে, যারা বাইরে থেকে আসেনি? দেখেছি প্রতিদিন তাকে আহ বাম হিসেবে দেখেছি, তাকে বিএনপি হিসাবে দেখেছি। আহ
টাকা দেওয়া হয় এদেরকে।
জি, এই তো সেই সেই জিনিসটি দেওয়া হচ্ছে এবং একসেপ্ট করছে। তাহলে দলীয় নেতা, দলীয় গোয়েন্দা কোথায় কি করলো? তাহলে তো এটা পরোক্ষভাবে বলবোই যে জামাত আশকারা কোনো না কোনোভাবে পেয়েছে, এটাই তারা চেয়েছে, তারা তাদের লক্ষ্য ভেদ করতে পেরেছে, আর অন্যেরা ব্যর্থ হয়েছে।
ডক্টর শাহনাজ, বাড়িতে ডাকাতি হয়েছে বলে আপনি গেরস্থকে দোষ দিতে পারেন না।
না, গেরস্ত তো সতর্ক থাকবে না, গেরস্ত তো সতর্ক না থেকে সদর দরজা
সতর্ক
না, তাজুল ভাই, আমিও এখানে একটু যুক্ত করি
খুলে রাখছে।
সতর্ক হওয়ার
যে আওয়ামী লীগ কিন্তু একদিনের দল নয়, তো অভিজ্ঞতার না তাজুল ভাই, অভিজ্ঞতার দিক থেকে আওয়ামী লীগের সে পর্যালোচনা করার ক্ষমতা থাকা উচিত ছিল এবং সাবেক প্রধানমন্ত্রী তাকে বিচক্ষণ বলা হতো।
দাঁড়িয়ে ডাকাতি।
এই কারণেই ডক্টর শাহনেওয়াজ কিংবা আমরা যারা আছি তারা আমরা অনেক সময় বলি যে আওয়ামী লীগের মতো একটি দল কেন এত বড় ভুলগুলো করলো, যাদের তাদের ছায়ায় এভাবে আমাদের
এটাই তো প্রমাণ করে যে এরা স্বৈরাচারী ছিল না, স্বৈরাচারী হলেও স্বেচ্ছাচারী ছিল হয়তো, কিন্তু স্বৈরাচারী হলে এরা যদি গেস্টাপো বানাতে পারতো, এরা যদি কেজিবি বানাতে পারতো, তাহলে ক্ষমতা থেকে চলে যেতে হতো না। এরা সেই গেস্টাপো, সেই এরা হিটলার নয়, এরা মুসোলিনি নয়, এরা ছিল না, এরা ব্যর্থ, এরা অপদার্থ বলতে পারেন আপনি। কিন্তু এদের
এগুলো বানাতে হবে কেন? Democracy যে রাস্তা মতো চলে, সঠিক রাস্তায় এসব বানাতে হবে কেন? ওটা চলেনি বলেই তো এরা সাপতগুলো বেরিয়ে এসছে।
এই আমেরিকার ছিল না, গতবার যখন বাইডেন জিতলেন, এই ইয়ের হেরে গেল, তখন এক্স্যাক্টলি এইরকম মব গিয়ে সব আক্রমণ করে ক্যাপিটাল হিলে বিল্ডিং এর ছাদে দেওয়ালে উঠে দাঁড়িয়ে সব তছনছ করেছে।
এইভাবে কেন?
এক্স্যাক্টলি সেম পিকচার আমি দেখেছি ঢাকায়।
সেই
অনুকরণ এরা, অনুকরণ, অনুকরণ।
দেখুন, এই জন্য বললো যে নূপুর আপা যেটা বললেন যে আওয়ামী লীগ তো অনেক পুরনো দল, যে কথা ভাবতে পারবে না বিএনপি, যে কথা অন্য দল ভাবতে পারবে না, সে ম্যাচুরিটি নেই বলে আমরা মনে করব, সেটা তো আওয়ামী লীগের থাকা উচিত ছিল। নিশ্চয়ই সেই গুণ ছিল, কিন্তু গুণটা dhaka পড়ে গেছে অন্যায় দুর্বৃত্তায়নের মধ্য দিয়ে, এটা আমি বলবোই।
বটগাছ বটগাছ উপড়ে পড়লে সবাই বিস্মিত হয় যে এটা পড়লো কি করে, এটা তো বটগাছ। কিন্তু তলে তলে যদি ঘুণ পোকা ধরে, তলে তলে যদি সুড়ঙ্গ করে কোনো সাপত জন্তু এটার ফাপড়া করে দেয়, এটার এটার ভিত্তিমূল, তাহলে বটগাছ উপড়ে পড়ে, ঝাপটায় বটগাছ পড়ে যায়। বটগাছ পড়ে গেছে, চলে যাক না বটগাছ, কিন্তু আমার মাটিটা ডাকাতের, আমার বাড়িটা ডাকাতের কেন এটা প্রভু হবে? ডাকাত কেন এটাতে বসবে? কেন পাকিস্তানি ঝান্ডা উড়বে বাংলাদেশে? কেন মুক্তিযোদ্ধাদের বিচার দাবি করা হচ্ছে এখন যে একাত্তরে যুদ্ধ করেছো, তোমরাও তো মেরেছো, তোমাদের বিচার হতে হবে।
আমরা এ প্রসঙ্গ নিয়ে আরো আলোচনা করব, যেহেতু বাংলাদেশের নির্বাচন।
বলতে চাচ্ছি, নিজামী বলেছিল, এই নিজামী যার বলেছিল যে আমাদের যে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান সে হচ্ছে একটা গাদ্দার, আর তার সঙ্গে যে পাকিস্তানি পাইলট, ইয়াং পাইলটটা মরে, কো পাইলট মরেছিল, সে হচ্ছে গিয়ে শহীদ।
জি
আজকে এত বছর পরে সে উল্টো কথা বলার চেষ্টা করছে। এরা যে প্রতারক, এরা যে ভণ্ড, এরা যে ধর্মের নামে ধর্মকে বিক্রি করে এরা ভোট পেতে চায়, এটা কি আপনারা বুঝতে পারছেন? এটাকে মানে আমি বুঝলাম না। আমি তো মুক্তিযোদ্ধা জুতার মালা একটা বানিয়ে রাখেন, আমি না হয় নিজেই গলায় দিয়ে দিব, কিন্তু আপনাদের কাছে জোর হাতে অনুরোধ করছি, এই জেনজিকে একবার দেখেন তো যে এরা বাংলাদেশকে ভালোবাসে কিনা। এই যারা মাদ্রাসার ছাত্র আছেন বা ইউনিভার্সিটিও তো এখন মাদ্রাসাই হয়ে গেছে, আপনারা যারা আছেন জেনজি আছেন বা নতুন জেনারেশন, তরুণ সম্প্রদায়, দেশটা তো আপনার।
শেখ হাসিনা বিদেশে মারা যাবে, আমি বিদেশে মারা যাব, দেশটা তো আপনার, আপনি কেন এটাকে পাকিস্তানের গোলাম বানিয়ে ফেলবেন? কেন এটা আমেরিকার বুট জুতার কাদা বানাবেন? কেন আমার বন্দর চলে যাবে? আমার বন্দর দুই হাজার বছর ধরে চট্টগ্রাম বন্দর, এই বন্দর চট্টগ্রামের মানুষই চালিয়ে এসছে। এটাকে কেন এখন আমেরিকার মানে ডক্টর ইউনূস এসে বললেন যে বিশ্বের সেরা সেরা অপারেটরদের কাছে আমি দিয়ে দেব বন্দর। কেন বাংলাদেশের মানুষকে অপদার্থ?
হুম, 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 হুম।
বন্দর ওরা চালায়নি। তো আপনি তো ব্যর্থ রাষ্ট্র পরিচালনায়, তাহলে যান না ব্রিটেন থেকে একজন প্রধানমন্ত্রী নিয়ে আসেন, আমেরিকা থেকে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়ে আসেন, দেশ চলুক বিদেশিদের দিয়ে। আপনি নিজেও তো বিদেশি নাগরিক। দেশকে কেউ ভালোবাসেন না আপনারা। বাংলাদেশটা এইভাবে চলে যাবে? এত বড় অর্জন, এত মানুষের এত ত্যাগ, এত কষ্ট নিয়ে স্বাধীনতা অর্জন করেছেন। আজকে বঙ্গবন্ধুর পনেরো পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, তার সপরিবারে তাকে হত্যা করেছে, সেই তখন থেকেই চক্রান্ত শুরু হয়েছে, সেটাকেও তারা বিপ্লব বলেছিল। আর আজকে এখানে মুক্তিযুদ্ধকে অপমান করাটাই আপনাদের কাছে বিপ্লব। কেন মুক্তিযুদ্ধের পক্ষ হয়ে আপনারা বিপ্লব করতে পারতেন না? একজন অপারগ, অপদার্থ, ব্যর্থ সরকারকে সরিয়ে দিয়ে আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের সরকার হতে পারতেন। কেন আপনার আপনারা এইরকম স্লোগান দেন এখন? আমার বাবা রাজাকার, আমার দাদাও রাজাকার ছিল, আমিও রাজাকার। এটা তো রাজাকারদের দেশ নয়। আমি ক্লাস।
সেটি অনুষ্ঠান অনুষ্ঠানের শেষ প্রান্তে, জি অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে আরো আলোচনা করব। খুব কষ্ট হয়, আর স্বাভাবিকভাবে আমরা যারা প্রবাসে আছি, বাংলাদেশকে আমরা দেখতে চাই স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের, এবং যারা মুক্ত চিন্তার, যে ডক্টর শাহনাজ খুব সুন্দর করে বিভিন্নভাবে বিশ্লেষণ করছিলেন, আমরা এই মুক্ত চিন্তাটি চাই যে সবাই সমস্ত কিছু গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে, আহ বাক স্বাধীনতা থাকতে হবে। একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে, মানে এগুলো মেনে নেওয়া যায় না যে বাংলাদেশের মতো একটি দেশে আহ এরকম ঘটনা ঘটছে, যেটি হচ্ছে আগে যতটুকু হতো তার চেয়ে আরো বেশি করে। এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা একদম উপসংহারে, আমি শুরুতে ডক্টর শাহনাজ, আপনি যদি উপসংহারে আজকের মতো আহ কি বলবেন এবং সেই